নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি মুচমুচে gojar recipe. আজকের আমি যে গজাটা তোমাদেরকে করে দেখাবো খুবই সহজ সরল ভাবে ঘরোয়া পদ্ধতিতে করে দেখাবো। আর এই goja হচ্ছে খেতেও খুবই ভালো লাগে, আর বেশি উপকরণ নেই, অল্প কিছু উপকরণ। আর এই বর্ষার দিনে একটু মিষ্টিও খেতে ইচ্ছা হয়। এখানে আছে তিনশো গ্রাম ময়দা, আর এখানে আছে আড়াইশো চিনি। এখানে নিয়েছি এক চামচ মতন সাদা তিল, আর সঙ্গে কাজু, আর এখানে হচ্ছে আমন্ড আছে, আর পাঁচটা হচ্ছে এলাচ নিয়েছি। সেই এলাচটাকে আমি দানা ছাড়িয়ে নিয়েছি। এই ঘি আছে, ঘি যেরকম মানে পরিমাণ লাগবে সেই রকম দেবো, কম বেশির কোনো ব্যাপার নেই। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়ানের জন্য একটু ঘি দিয়ে দেবো, দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। সাদা তিলটা দিয়ে দিলাম। এইবার ভালো করে মেখে নেব। একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে মুঠো করছি, দেখো মুঠো হয়ে যাচ্ছে। এইরকম ভাবে ময়ানটা দেবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এইবার এর থেকে কটা ছোট ছোট টুকরো করে লেচি কেটে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি দু চামচ ময়দা নিয়ে নেব। ময়দা নিয়ে নিলাম দু চামচ, ঘিও দেব দু চামচ মতন।
তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না। তবে ঘিটা দিলে বেশ একটু মিষ্টির আলাদা একটা টেস্ট আসে, সেই জন্য আমি ঘিটাই ব্যবহার করছি। একটু ঘি কম পড়েছিল আর একটু ঘি দিয়েছি, দিতে এরম একটা থপথপে ব্যাটার তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। লেচি যে কেটেছি এগুলো একটু বেলে নেব লুচির আকারে, বেশি বড় করব না, দেখতে পাচ্ছ এরম ভাবে সবকটা বেলে নেব। একটা রুটি নিয়ে নিলাম। এবার এই যে ব্যাটারটা তৈরি করেছি ময়দা আর হচ্ছে ঘি, এইটা একটু চারিদিকে মাখিয়ে দেবো। এর ওপর আর একটা রুটির লেয়ার দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে আমি সবকটা লেয়ার দিয়ে নেব। তিনশো গ্রাম ময়দায় টোটাল আমি সাতটা লেচি কেটেছি। সাতটা লেচি কেটে সাতটা রুটি বেলে নিয়েছি, নিয়ে সাতটা এরম ভাবে লেয়ার দিয়ে দিলাম। এইবার আমি এটা আমি হালকা হাতে বেলে নেব। দেখতেই পেলে কত বড় করে একটা রুটি বেলে নিলাম। এই ধার ধরে একটু ময়দা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেবো। ময়দা এবং জলটা কেন দিলাম একটু পরেই বুঝতে পারবে। এইবার আমি এটাকে রোল করে নেব, টাইট করে রোল করে নেব।
ময়দাটা দেওয়ার জন্যে ছাড়বে না। মাঝখানটা একটু মোটা আছে, তার জন্য ভালো করে একটু লম্বা করে নিচ্ছি। ছুরি দিয়ে দু টুকরো করে নেব। দেখো লেয়ারটা কত সুন্দর হয়েছে। আরো বুঝতে পারবে যখন আমি ভাজবো তখন আরো খুব সুন্দর বোঝা যাবে। এইবার এখান থেকে ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি কেটে নেব। দেখো কি সুন্দর হয়েছে লেয়ারগুলো। এবার একটু হাত দিয়ে চেপে চেপে হালকা করে একটা শেপ দিয়ে নেব। বুঝতেই পারছো, এইরকম দেখবে বাজারে মিষ্টির দোকানে এরকম ছোট্ট ছোট্ট প্যাড়া বিক্রি হয়, goja বিক্রি হয় এইরকম। খুব সুন্দর লাগছে দেখতে। এরকম ভাবে সব কটা আমি রেডি করে নেব। এবার শেপটা দেখেই বুঝতেই পারছো মিষ্টি দোকানে এরম ভাবে goja কিনতে পাওয়া যায়। খুব সুন্দর লাগে এবং রেখে খেলে অনেক দিন থাকে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। শেপগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। উনুন ধরে গেছে, কড়া বসিয়ে দেবো, দিয়ে চিনির রসটা তৈরি করে নেব। অল্প একটু জল দিয়ে দেবো। এলাচের খোসাটা দিয়ে দিলাম, ওর মধ্যে চিনিটা দিয়ে দেবো। চিনি রসটা হয়ে গেছে, এই দেখো তার হয়েছে চিনি রসটা। এবার আমি লাভিয়ে নেব। কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, আমি সাদা তেল দিয়ে ভাজবো। হালকা আছে ভেজে নেব, জোরে জাল দেব না। জোরে জাল দিলে তাহলে সব পুরো ছেড়ে যাবে আর ভালোভাবে ভেতর থেকে মুচমুচেও হবে না। তেল হালকা গরম হয়েছে, দিচ্ছি।
হালকা করে উল্টে দেব। একটু লাল করে ভেজে নেব। গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এইবার আমি তেল থেকে ছেঁকে নেব। মিষ্টির রসটাও কিন্তু গরম আছে, এই গরম মিষ্টির রসে আমি দিয়ে দেবো। দশ মিনিট চিনির রসে ডোবানো থাকবে এরকম, তারপরে তুলে নেব। বেশিক্ষণ রাখবো না কিন্তু, দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, মিষ্টি রস থেকে তুলে নেব। এইবার মিষ্টি গজাগুলোর গার্নিশিং করে দেবো। কলা পাতা নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম ওপরে। ওপর থেকে কাজু বাদাম দিয়ে দেবো, আমন্ড দেব। এবার এলাচের দানাগুলো দিয়ে দেবো।
একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। ওপর থেকে চিনির রস, চিনির রসটা একদম ইয়ে হয়ে গেছে, ঘন হয়ে গেছে, গিয়ে চিনি হয়ে গেছে। খুব সুন্দর তো দেখতে লাগছে। কমেন্টে জানাবে রেসিপিটা কেমন লাগলো। আর একটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো দেখো কি সুন্দর হয়েছে, আর ভেতরে রসও ঢুকেছে, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর ভেঙে যাচ্ছে, দারুণ হয়েছে। এটা খেয়ে দেখবো। নরম এবং খুব মুচমুচে হয়েছে, খেতে খুব সুন্দর লেগেছে। মিষ্টি খেতে ইচ্ছা হলে এরম ভাবে সহজভাবে, বেশিক্ষণ সময় লাগে না, হয়ে যায়। তোমরা একবার এরম করে করে খাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।